নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি পায়েল আর আপনারা দেখছেন Journey Of Payel. আজকে আমি যাচ্ছি আমার বিয়ের শাড়ি কিনতে, মানে বেনারসি কিনতে। শিলিগুড়িতে যাচ্ছি, সাথে যাচ্ছে মা আর আমার বোন। অনেক দিন মানে আগেই আমি এই ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু ভয়েস দিতে এতটা লেট হয়ে গেছে যে বলার বাইরে। প্রথমে আমি গিয়েছিলাম আমন্ত্রণে, মানে আমার মাথায় কিছুই আসছিল না আমি কোথায় যাব। প্রথমে তো ভেবেছিলাম আদি মোহিনীমোহন কাঞ্জিলালে যাব, কিন্তু আমার সেখানে যাওয়া হয়নি, কারণ আমরা অন্য জায়গায় চলে গেছিলাম আর সেটা পেছন দিকেই মানে চলে গেছিলো অনেকটা, আবার যেতে হবে রিটার্ন। তো না গিয়ে আমরা যেখানে গিয়েছিলাম সেখানে আমন্ত্রণ ছিল। তো প্রথমে মাথায় বসলো যে আমন্ত্রণ যেহেতু পাশে আছে, গিয়ে একবার দেখেই আসি সেখানকার কালেকশন। তো গিয়ে দেখি আমার মনের মতো, মানে আমি যেই ড্রিম বেনারসিটা ভেবে রেখেছিলাম সেটা একদমই সেখানে পাচ্ছিলাম না। আমি যেরকমটা বলছিলাম তারা ঠিক তার উল্টোটা নিয়ে আসছিল। তো আমার একদমই ভালো লাগছিল না। তো সেখান থেকে আমি বেশি লেট না করে বেরিয়ে যাই। বেরিয়ে গিয়েই দেখি আমন্ত্রণের পাশেই অঙ্কুর নামে একটা স্টোর আছে, যেখানে বাইরেই দু চারটে বেনারসি সাজিয়ে রেখেছিল, যেগুলো আমার মনের মতো ছিল। মানে ড্রিম বেনারসি তো বলবো না ঠিক, কিন্তু আমার মনের মতো বেনারসিটা ছিল। তো আমি ভাবলাম ঠিক আছে, এখানে ভিজিট করে দেখি ভেতরে গিয়ে যে আমি আমার মনের মতন বেনারসিটা পাই কি না। ভেতরে গিয়ে দেখি আমাদের মতো আরও কয়েকজন বিয়ের কেনাকাটা করছিল শাড়ি। তো প্রথমে ঢুকেই তাদের যেটা শাড়ি দেখাচ্ছিল তার মধ্যে থেকে একটা শাড়ি আমারও নিজের পছন্দ হয়ে গেছিলো, মানে সেই আমার বিয়ের স্বপ্নের সেই সাজের শাড়িটা, সেটা আমার এক নজরে সেখানেই পছন্দ হয়ে যায়। সেই রকমই দুটো শাড়ি ছিল, একটা সিলভার কালারের পাড় ছিল আর একটা গোল্ডেন কালারের পাড় ছিল। তো আমি দুটোকেই আলাদা করে রাখতে বলেছিলাম যে দুটোই আলাদা করে রাখো, আমি দুটোই ট্রাই করে দেখবো কোনটা আমার উপরে মানাচ্ছে। আমি আমার আগের অনেক কটা ভিডিওতে বলেছিলাম যে আমার হালকা সিম্পল শাড়িগুলো খুব ভালো লাগে। তো আমি আমার বিয়ের জন্য সেরকমই একটা শাড়ি চাইছিলাম যে হালকা পাড় থাকবে, হালকা শাড়িটার মধ্যে কাজ থাকবে, বেশি কাজ থাকবে না, একদম ছোট ছোট কাজ থাকবে। তো সেরকম শাড়ি আমি এক নজরে সেখানে গিয়েই দেখেছিলাম। অঙ্কুরে ঢুকেই, মানে ঢুকতেই প্রথমেই আমি সেই শাড়িটার দিকেই তাকিয়েছিলাম যে না ঠিক আছে, আমার মনের মতো শাড়িটাকে আমি পেয়ে গেছি। তবুও আমি দু চারটে শাড়ি আরও দেখেছিলাম যে এর থেকে আরও কিছু ভালো পাওয়া যায় কিনা বা আরও কিছু ভালো লাগে কিনা আমার, কিন্তু আমার এই দুটো ছাড়া আর অন্য কোনো শাড়ির দিকে চোখ যায়নি, কোনো শাড়ি আর মনে ধরেনি। তো এই দুটোকে আমি সাইড করে নিয়ে বলেছি আমি এই দুটোকে পরে দেখতে চাই একবার। এখানে আমি গিয়ে যেটা বুঝেছি, এখানকার শাড়ির কালেকশন, মানে বেনারসি শাড়ির কালেকশন কিন্তু খুবই সুন্দর। আমার কিন্তু সব শাড়ি বলতে গেলে মোটামুটি পছন্দ হয়েছিল, কিন্তু হয় না একটা স্বপ্নের সাজ থাকে, স্বপ্নের একটা শাড়ি থাকে যে না আমি আমার বিয়েতে আমার স্পেশাল দিনটাতে আমি এই শাড়ি পরবো, ওই গয়না পরবো, এরকম লুক চাইবো। তো সেরকমটা আমার মধ্যেও ছিল। তো আমি প্রথমেই কল্পনা করে রেখেছিলাম যে আমার কেমন ধরনের শাড়ি চাই। আর অঙ্কুরের স্টাফরাও খুব ভালো ছিল, খুব সুন্দর করে আমাকে শাড়ি পরিয়েছে, আমাদের সঙ্গে কথা বলেছে, ব্যবহার তারা অনেক ভালো করেছে। আর এখানে মা এই যে বসে বসে দেখছে, ও বাকি যারা শাড়ি কিনছিল তাদের শাড়িগুলোও দেখছিল, আমাকে শাড়ি পরাচ্ছিল সেটাও দেখছিল মা ওখান থেকে বসে বসে। আর আমার যেই সিলভার কালারের বর্ডারের একটা শাড়ি ছিল সেটা আমি পরে পরেছি। এটা গোল্ডেন কালারের শাড়ির পাড়টা, এটা আমি বিয়েতেই পরবো। এটাই আমার শাড়ি, আমি বলে দিলাম। এই যে এখন যেটা পরছি এটাই আমার শাড়ি, এটাই আমি নিয়েছি। এবার যে এই শাড়িটা আছে এটা কিন্তু সিলভার কালারের পাড়, যেটা আমার উপরে একটুও ভালো লাগছিল না। ভালো লাগছিল কিন্তু সামনে থেকে একদমই ভালো লাগছিল না। সিলভার কালারের যে পাড়টা আছে সেটা বেমানান হয়ে যাচ্ছিল, মানে আমার পুরো লুক, যে লুকটা আমি রেডি করেছিলাম নিজের জন্য, সেটার জন্য একদম বেমানান হয়ে যাচ্ছিল। আমার না বরের ড্রেসের সঙ্গে আমার ম্যাচ হতো, না আমার প্যান্ডেলের থিমের সঙ্গে ম্যাচ হতো, কোনো কিছুর সঙ্গেই ম্যাচ হতো না, গয়নাগাটির সঙ্গে তো একদমই না। তো আমি সিলভার কালারটাকে একদম বাদ দিয়ে দিয়েছি, আমি গোল্ডেনটাকেই নিয়েছি। যেহেতু দুটোই আমার পছন্দ ছিল, দুটোই আমার ভালো লেগেছে, কিন্তু সিলভারটা আমার উপরে একটুও মানাচ্ছিল না। তো সেখান থেকে আরও দু চারটে শাড়ি কেনার পর, বাবার ধুতি পাঞ্জাবি কেনার পর আমরা বেরিয়ে পড়ি। বেরিয়ে মন্দিরে দেখছিলাম পুজো হচ্ছিল, সেখানে প্রণাম করে তারপরে আমরা টোটোতে উঠে রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। আজকের মতো এতটুকুই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ সাবস্ক্রাইব আর লাইক করবেন আর আমার পাশে থাকবেন। আগামীতে আরও অনেক বিয়ের ভিডিও আসতে চলেছে, ততক্ষণের জন্য টাটা।